রোদ্দুরে ভীষণ তাপ।
যান যান যান, হ্যাঁ আরো যান।
দেখেছো ঠিক ক্লিপ কোথায়?
আচ্ছা, এখানটায় রয়েছে।
আজকে সকালবেলা উদ্যোগ নিয়েছি বাড়ির সমস্ত যে পুরনো পর্দাগুলো টানানো রয়েছে সব ঘরে সেগুলোকে খুলবো, খুলে কাচবো। আর আমার কাছে এক্সট্রা যে সমস্ত এবারে আগে কেনা পর্দা ছিল সেগুলোকে টানিয়ে দেবো। অ্যাকচুয়ালি এই পর্দাগুলো আমার হাতে করে কেনা, আর প্রচণ্ড ভার, এগুলো কাউকে দিয়ে কাচানোও যাবে না, কারণ নিজের মুখেই বলতে গেলে লজ্জা লাগবে, কারণ আমি যে কাজ করতে গেলে প্রচুর কষ্ট পাবো, আমি সেই কাজ লোককে দিয়ে করাবো না। তাই ভেবেছি এই পর্দাগুলোকে ভিজিয়ে রাখবো, চান টান করবো যখন তখন ওগুলোকে কেচে দেবো। এই যে গোবিন্দ এখানটা এসে দেখি যোগা করছে, তাই গোবিন্দ বললাম, গোবিন্দ ভাই সরো এদিকে, আমি পর্দাগুলোকে এখনই খুলে নিই, আর না হলে আমি না এগুলোকে ভেজাতেও পারবো না কাচতে পারবো, কারণ ওদিকে লিটিল গোল যদি উঠে যায় আজকে অনেক কাজ রয়েছে। ইলেকট্রিশিয়ানকেও আজকে ডেকে পাঠিয়েছি যে এসে ইলেকট্রিকের যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলোকে করতে। লাস্ট ব্লগে বললাম না তোমাদের গোপুদা সমস্ত পর্দার যে হ্যান্ডেল হয় সেগুলোকে মানে টান দিয়েছে এমন জোরে সব ভেঙে চুরে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এখন কোথায় যে ফুটো করে ওগুলোকে লাগানো হবে কপালই জানে।
উঠে আর কোনো দিকে তাকাতাকি নেই, ভ্যা ভ্যা করতে করতে এসেছে। শিবানীকে আবার তুলে নিয়ে এসছে, হবে না, শিবানীকে দেখলেই গা পিঠি জ্বলে যাচ্ছে, তাই তো? তাই তো? যেই বলেছি বাবার অফিসে যাবি, বাবাকে দুটো ঝাড়ু কিনতে বলেছি মনে হয় কয়দিন আগে, প্রায় দেড় দিন দুদিন তিন দিন হয়ে গেল, কালকে দিয়ে শুরু করেছে, এখন আনেনি। তাই ওর বাবা ফোন করে বললো এইমাত্র একটা ঝাড়ু কিনে, দুটো ঝাড়ু কিনেছে, একটা হলো ঘরটা ঝাড় দেওয়া আর একটা হলো বাইরেটা ঝাড় দেওয়া। তো ঝাড়ু আনতে ওরা যাবে নিচে, যাবি? বলে হ্যাঁ যাবো, তাই ওদেরকে ডেকেছে। যাবি? বাবার অফিসে যাবে। নেকু
কম্পিউটার চালাবে ওখানে গিয়ে?
হ্যাঁ কম্পিউটার চালাবে, অনিষ্ট করবে, ঘরের অনিষ্ট তো এখন কমপ্লিট, এখন অফিসের অনিষ্ট করতে যাবে। ওরেও করতাম। আমার স্কিন প্রচুর অয়েলি, তাই না মা? অয়েল অয়েল লাগলো? কি লাগলো এটা? কেমন ফিল হলো? ক্রিম ক্রিম সব তাকিয়ে দেখছে।
ধাপ্পা ধাপ্পা
কি হলো এ কি? নো নো বলে বলে পাখি তাড়ায়।
পাখি তাড়ায়। আমি কি পাখি? হ্যাঁ, আমি কি পাখি?
পাখি শিবানী দিদিকে পাখি
এই তোর মাসির সাথে কি করছিলি? মাসির কোলে
বলে ডবল ঝাঁটা।
যা না
আগের দিন ঝাড়ু দিয়ে সোফা পরিষ্কার করতে গিয়ে মানে সোফার উপর ঝাড়ু দিয়ে এত জোরে জোরে মেরেছি, সোফা জানি না কতটা পরিষ্কার হয়েছে, বাট ঝাড়ুটা তার অন্তিম নিঃশ্বাস ত্যাগ করেছে। তো নতুন দুটো ঝাড়ু আনতে বলেছি, আজকে একবারে দুটো নিয়ে এসছে। একটা দিয়ে ঘরটারগুলো ঝাড় দেওয়া হবে, আর একটা দিয়ে কিন্তু আমাদের যে ব্যালকনিটা রয়েছে ব্যালকনি হবে। আমি যে শুধু নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করি তা নয়, আমি কিন্তু ঘরবাড়িও পরিষ্কার করি। বাট এই গরমকালে আমি কিন্তু মুখে কোনো রকমের কোনো ময়শ্চারাইজার ব্যবহার করতে পারছি না, বাট যে ব্র্যান্ডটা আমি ব্যবহার করছি চলো তোমাদেরকে দেখাই।
গরমে কিন্তু আমাদের স্কিনের প্রচুর পরিমাণে হাইড্রেশনের দরকার, আর আমরা তো সবাই জানি অ্যালোভেরা আমাদের স্কিনে হাইড্রেশন প্রোভাইড করতে কতখানি উপকারী। বাট বাজার থেকে যে কোনো একটা অ্যালোভেরা জেল তুলে আনলে কিন্তু হাইড্রেটেড স্কিন পাওয়া যাবে না, কারণ বাজারে অনেক রকমের অ্যালোভেরা জেল পাওয়া গেলেও সেগুলো কিন্তু আমাদের স্কিনকে একদম উপযুক্ত পরিমাণে যে হাইড্রেশন দরকার সেটা দেয় না। আর সব থেকে ওয়ার্স্ট পার্ট, সেগুলো কিন্তু ভীষণই গ্রিসি হয় এবং চিপচিপি করে, স্টিকি স্টিকি, তার জন্য আমি কোনো ময়শ্চারাইজারই ব্যবহার করতে পারি না। বাট অনেক রিসার্চ করার পর আমি কিন্তু পেয়ে গেছি মার্কেটের best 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 aloe vera gel.
আমি ব্যবহার করি mamaearth aloe light gel moisturiser. এই ন্যাচারাল ময়শ্চারাইজারটা কিন্তু ভীষণই লং লাস্টিং এবং নন স্টিকি। এছাড়াও স্কিনে দারুণ হাইড্রেশন প্রোভাইড করে, কারণ এটা তৈরি করা হয়েছে goodness of aloe vera powered with hyaluronic acid. Aloe vera soothen skin, hyaluronic acid hydrate skin. এই ময়শ্চারাইজারটা কিন্তু ভীষণই লাইট ওয়েটেড, তার জন্য কুইকলি স্কিনের ভেতর অ্যাবজর্ব হয়ে যায়, যার ফলে হাইড্রেশনটা ভীষণ দারুণভাবে স্কিনে প্রোভাইড করে। অ্যালোভেরা জেলটা লাইট ওয়েটেড হওয়ার জন্য আমাদের স্কিনে কিন্তু ছয় গুণ বেশি হাইড্রেশন প্রোভাইড করবে কম্পেয়ার টু আমাদের রেগুলার যে সমস্ত অ্যালোভেরা জেল আমরা ব্যবহার করি তাদের তুলনায়। ময়শ্চারাইজারটার ভেতর কোনো রকমের কোনো harmful chemicals like paraffin, mineral oils এবং সিলিকন নেই, যার জন্য কিন্তু আমরা একটা পারফেক্ট হাইড্রেটেড স্কিনের সলিউশন পেয়ে যাব। আর এটা কিন্তু তোমরা অল স্কিন টাইপেই অ্যাপ্লাই করতে পারবে। বেশিরভাগ অ্যালোভেরা জেলগুলো বা ময়শ্চারাইজারগুলো কিন্তু আমাদের হাইড্রেশন তো দিয়ে দেয়, বাট ওর পাশাপাশি ওই যে দেখা দেয় না একটা তেল তেলে বা চিটচিটে ভাব, যেটা একদমই পছন্দ হয় না, আর তার ফলে কিন্তু আমরা অনেকেই আছি ময়শ্চারাইজার ব্যবহার করতে পারি না। বাট এটাতে এরকম কোনো সমস্যা নেই, কারণ এটা কিন্তু আমাদের ছয় গুণ বেশি হাইড্রেশন দেবে উইদাউট এনি স্টিকি বা গ্রিসি ফিলিংস।
mamaearth কিন্তু আমাদের কথা শোনে। আমাদের কথা শুনে কেন বললাম, কারণ আমরা কাস্টমাররা যে সমস্ত ফিডব্যাক mamaearthকে পৌঁছায় তার বেসিসে কিন্তু mamaearth তাদের সমস্ত প্রোডাক্টগুলোকে ইনোভেশন এবং রিসার্চের মাধ্যমে ডে বাই ডে অনেক ইমপ্রুভ করার চেষ্টা করেছে। mamaearth কিন্তু তাদের যে অনিয়ন শ্যাম্পুটাকে রয়েছে সেটাকে কিন্তু শুধুমাত্র কাস্টমার রিভিউর বেসিসে অনেক ইমপ্রুভ করেছে। তাহলে আমরা এইভাবেই mamaearth থেকে প্রোডাক্ট কিনতে থাকি এবং mamaearthকে সাহায্য করতে থাকি। mamaearth সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু amazon, nykaa, flipkart available পাওয়া যাবে। তাছাড়াও mamaearth প্রোডাক্টগুলো mamaearth app এবং ওয়েবসাইটে তোমরা সব একদম অ্যাভেলেবেল পাবে। mamaearth সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আমাদের নিয়ার বাই যে সমস্ত স্টোর বা দোকান রয়েছে সেখানে কিন্তু সমস্ত অ্যাভেলেবেল পাওয়া যাবে। Use my coupon code P R I Y A N K A Priyanka twenty twenty five, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে এক্সট্রা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর এই ডিসকাউন্টটা শুধুমাত্র অ্যাভেলেবেল থাকবে mamaearth app এবং ওয়েবসাইটে। তোমরা যখন পরবর্তীতে কোনো mamaearth store visit করবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট অথবা মেসেজের মাধ্যমে জানাবে।
দারুণ না প্রোডাক্টটা? লিঙ্কটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। অনেকদিন পর শিবানীদিরা আজকে অনেকক্ষণ রয়েছে, তা ওদেরকে একটু চা করে দিচ্ছিলাম। আর ওই যে ওরা ভিডিও দেখে, ভিডিও কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে মানে পড়েছে ওরা, তাই বলছে যে কাকি একজন লিখেছে যে তোমার মতন বৌমাকে কেউ কোনোদিনও আদর যত্ন করবে না, চাও দেবে না। অ্যাকচুয়ালি আমি চাই না ওরকম দজ্জাল শাশুড়ির হাতে চা খেতে, আমি চাই না। আর আমিও ভেবো না কোনো জলে পড়ে আছি, একে তো আমার বাবা বড় লোক, তার উপরে আমি সুন্দরী শিক্ষিত, ওই শাশুড়ি আমাকে বলবে স্ট্যান্ড আপ, আমি একদম স্ট্যান্ড হবো, সিট ডাউন, একদম সিট ডাউন হয়ে যাবো। অতটা গুড গার্ল আমি নই গো। শাশুড়ি যেমন কুকুর তার তেমন মুকুরও আমিও রেডি করে রেখে দিই। লাস্ট আটটা বছর ধরে আমি এই জয়েন্ট ফ্যামিলিতে টিকে রয়েছি, আর জয়েন্ট ফ্যামিলিতে সার্ভাইভ করার যে চাবিকাঠি সেটা আমার হাতেই রয়েছে। আমি চাইছি তাই আমি জয়েন্ট ফ্যামিলিতে রয়েছি। আমি যেদিন চাইবো আমি থাকবো না একসাথে, ব্যাস সেদিনই আমার মানে লাস্ট দিন হবে একসাথে থাকার। তাই বুঝতেই পারছো আমি কতখানি গুড গার্ল। আর আমি সংসারে যে খুঁটিনাটি কাজকর্ম করি, সেই কাজকর্ম থেকে শুরু করে আত্মীয় স্বজন মেনটেন খুব কম মেয়েরাই করে, কারণ এটা আমি হলফ করে বলতে পারি। সবার লাইফস্টাইল তো আমি দেখি, কারণ সবাই হয়তো ব্লগিং বানায় না আমাদের রিলেটিভদের ভেতর, কারণ ছবি টবি তো সবাই পোস্ট করে, কে কোথায় ঘুরতে যায়, কে কোথায় খাচ্ছে, সেই সমস্ত দেখলেই বোঝা যায় যে আমি কোথায় আছি আর তারা কোথায় আছে। তো আমার তো মনে হয় আমার মতন বৌমাকে সব ঘরের মানে শ্বশুরবাড়ির লোকজনদের না পুজো করা উচিত।
একবারে মেলে দিতে হবে, নাহলে এ নিয়ে আর হবে না।
তোরা কাজের লোকরা করবে না এসব?
কাজের লোকটা করবে।
রোদ্দুরের যা তাপ, বাবা।
আরো এক বালতি আছে, আনুনি দেবাশিস?
হ্যাঁ ওই তো এনেছি।
এনেছো?
ব্যাটারি শেষ প্রায়।
কেন ব্যাটারি শেষ হবে কেন? ব্যাটারি চার্জ আছে আমার,
তাই বলছে লো।
লো হয়ে গেছে কিন্তু চার্জ আছে।
আজকে কতটা রোদ উঠেছে বা এই মাসে কতখানি রোদ থাকে সেটা ন্যাকাপানা করে আমার মনে হয় আমার আর বলার দরকার হয় না। আমার এই পাশ আশপাশের যে তাপ আর আমার ঘাম দেখে তোমরা হয়তো বুঝতে পারছো যে কি পরিমাণে গরম। তোমরা হয়তো বলবে টাকা দিলেই তো ওরা কাজ করে দিত। দেখো টাকা দিয়ে সব কাজ হয় না, লোক দিয়ে খাটিয়ে খাও তাহলে বুঝতে পারবে। এই পর্দা ওরা কাচবে না বলেই দিয়েছে, কারণ ওদের দ্বারা সম্ভব না। ওদের যদি আমি দুটো একটা করে ওদেরকে দিই ওরা সেটা ধোয়, কিন্তু ওরা অনেকই ছোট, ওদের দিয়ে এই কাজটা করানো যাবে না। আর আমি ভেবেছিলাম যে আমাদের বাথরুমে বসে বসেই এগুলোকে কাচবো, কিন্তু এত পরিমাণে বাথরুমে গরম, মনে হচ্ছে আমি হার্ট অ্যাটাক বা স্ট্রোক হয়ে মরবো। তারপর তো ওই ছাদে এসে দেখি সানস্ট্রোক হয়ে মরার জোগাড়। তারপর তাড়াতাড়ি করে হাফ ওখান থেকে কেচে নিয়ে এসেছিলাম যেভাবে, সেগুলো ভালো করে ধুয়ে ধুয়ে এখানে মেলে দিচ্ছি। আর লিটিল গোল্ডও দেখো গরমের ভেতর আমি যেখানটা এসে ছাদে কাজ করছি, লিটিল গোল্ডও বাইরে দাঁড়িয়ে রয়েছে। ওকে যত বলবো মা তুমি পাখার নিচে বসো, পাখার নিচে বসো, বা তোমার কাকার ঘরে এসি চলছে তুমি সেখানে গিয়ে বসো, আমাদের ঘরে তো এসি চালাতে পারবো না। কারণ কি হচ্ছে বলো তো, আমাদের লাইনে একটু গন্ডগোল হয়েছে, দুই ঘরে তিন ঘরে একসাথে এসি চালালে যদি ফিউজ হুট করে উড়ে যায়, ইনভার্টারও ডিস্টার্ব করছে। আগের দিন রাতে দেখলে না, জাস্ট দুটো ঘরে দুটো পাখা চলছে আর কটা লাইট জ্বলছিল, ইনভার্টারটা একদম অফ হয়ে গেল। মানে খুব টেনশানে রয়েছি। তো এখন এই যে পর্দা সমস্ত কাঁচা হয়ে গেছে, এখন সব মেলছি আর লিটিল গোল্ডে পাঠাবো। যাও ঘর থেকে গিয়ে আমার সমস্ত যেখানটা ক্লিপ ক্লিপ থাকে সেগুলো নিয়ে আসো। মেয়েটাও হাতে হাতে অনেক কাজ করার চেষ্টা করে, মাঝে মধ্যে আবার দুঃখও লাগে যে আমি চাইলেই কিন্তু কাজের লোক রেখে নিয়ে আলাদাভাবে থেকে মেয়েটাকে ভালো লাইফ দিতে পারবো। আমিও আমার ইচ্ছা স্বাধীন মতন থাকবো, কারো কোনো কথা শোনার ভেতরেও নেই, কাউকে কোনো কথা শোনানোর ভেতরেও নেই। তখন হয়তো আমার ব্লগিং বা লাইফস্টাইল অন্য রকমের হবে। আর চলো এখন তাড়াতাড়ি করে করতে হবে, আমি রোদের ভেতরে এক মুহূর্ত দাঁড়াতে পারছি না। আমার এখন মনে হচ্ছে সেই দীঘা ঘুরতে গেছিলাম না, ওই দীঘা ঘুরতে গিয়ে যেভাবে আমার মুখটা আর হাতটা পুড়ে গেছিলো, আমার মনে হচ্ছে আজ যদি আমি পনেরো থেকে কুড়ি মিনিট থাকি তাহলে এরকমই হয়ে যাবে। আমি তো সব রেকর্ডও করিনি, প্রায় এক ঘন্টা লেগে গেছে আমার এই কটা পর্দা ধুতে।
ক্লিপ আনবে কি এখন? ক্লিপ কোথায় আছে আনতে পারবি?
জানি আয়। হুম, ও সব জানে কোথায় কি আছে, ও খুঁজে
দাঁড়াও, আনছো, তাড়াতাড়ি যাও, আস্তে আস্তে যাও। গোল্ডু এদিকে তাকাও, তুমি কি নিয়ে যাচ্ছ? ক্লিপ নিয়ে যাচ্ছ?
দেখেছো ঠিক ক্লিপ কোথায় থাকে ও খুঁজে খেজে নিয়ে চলে এসেছে, জানে তো, ও সব জানে কোথায় কি থাকে।
তুমি তো গুড গার্ল হয়ে গেছো। মার কাছ।
পর্দা ওরকম কলের ভেতর ধুতে ধুতেও একে তো পরের বাড়িতে ধুতে গেছি, তাড়াতাড়ি করে গেছি বেশি জল যাতে শেষ না হয়। আমি মজা করছি, ও জল শেষ হলেও কিছু বলতো না, বাপিদা খুবই ভালো মানুষ। কিন্তু এই ঘরে ঢুকে জামা কাপড় ছেড়ে আমি যে একবারে চান করবো তার জন্যই তোমাদের গোপুদা দাঁড়িয়ে আছে, উনি এখন বেরিয়ে যাবে সেক্টর ফাইভে, তো এবার ওনাকে খাওয়া দাওয়া দিতে হবে। বারবার করে বলছে আমি না খেয়ে চলে যাবো, না খেয়ে চলে যাবো। আমার কিছুই রান্না হয়নি, মানে শুধু ভাজা হয়েছে, মানে পটল ভাজা আর ডাল। আমি বললাম ঠিক আছে তাহলে এই দিয়েই তোমাকে খেতে দিয়ে দিচ্ছি, ভাতটা যেহেতু হয়ে গেছে ঘি দিয়ে তুমি খেয়ে চলে যাও। ওই যে বললাম না এখন রান্নাবান্না যা করি না করি কিছু দেখাবো না, আর কিছু খেলে তো অবশ্যই দেখাবো না। আর ওই তো এপাশে লিটিল গোল্ডের খিচুড়িটা হচ্ছে, আর তোমাদের গোপুদা ওপাশে ডাল পটল ভাজা আর যা ছিল ওই দিয়ে খেয়ে চলে গেছে। আর এখানে আমি ওই যে যে ঝোল তরকারি রান্না করবো তার জন্য মশলাটাকে কষিয়ে নিয়ে এখন স্নান করে পুজো দেবো।
দিন শুধু ফোন আর ফোন, ফোন করে করে এখন ক্ষান্ত দিয়েছি। নেমন্তন্ন অলমোস্ট কমপ্লিট, এখন হলো লিস্ট পাঠাতে হবে। লিস্ট পাঠিয়েছি দেড়শো জনের, কিন্তু দেড়শো জন হচ্ছে না, আরো কুড়ি জন মতন কম হচ্ছে। তো সেইটা আবার রিপিট করে রিভাইজ তোমাদের লিস্ট লাগবে। তো চলো আগে জামা কাপড়গুলো তুলি, জামা কাপড়গুলো তুলে লিটিল গোলকে ঘুম পাড়াবো। ঘড়িতে বাজছে প্রায় সাড়ে চারটে।
হ্যাঁ।
হ্যাঁ, আরো উঠুন, আরো বডি ক্লোজ হবে আপনার। আরো যান যান যান, হ্যাঁ আরো যান, হ্যাঁ স্যার যান, হোল্ড করুন, পা আরো উঠবে স্যার, পা আরো উঠবে।
স্যার দেয়ালে উঠে পড়ুন মাকড়সার মতন।
হ্যাঁ, one three four five six seven eight nine ten ten eleven twelve thirteen fourteen fifteen fifteen fourteen thirteen twelve eleven ten.
sir hero হতে যাবেন না sir, দয়া করে, না পারলে বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আসতে।
হুম।
গোবিন্দ জিমম্যান ওর দ্বারা সম্ভব, আমি জিমম্যান নই, আমি অবশ্য পারবোই না।
এরকম দিয়ে যখন করলেন, এবার হচ্ছে এই মানে নিচের।
আজকে ভেবেছিলাম ঠাকুর ঘরটা পুরো ক্লিন করবো, বাট আজকে আমি কুলাতে পারলাম না, টাইমেও পারলাম না, শরীরেও পারলাম না, মানে দর দর করে ঘেমে মনে হচ্ছে স্নান হয়ে যাচ্ছে, পাখার নিচে বসেও এত পরিমাণে ঘাম হচ্ছে, তো আর পারিনি, কিছু করার নেই, কি করবো বলো। মানে লিটিল গোলকে ঘুম পাড়াতে পাড়াতেই সাহানির ফোন এসেছে সাড়ে পাঁচটা বাজে তখন, যে দিদি ফ্রি আছে না আসবো। এবার আমি বললাম ঠিক আছে, কারণ ও সেই আমাদের এখানটায় করাতে আসে মাস্টারদা সূর্য সেন, তারও থেকে আরও দু ঘন্টা ভেতর থেকে, তো ওকেও আর না বলিনি, আমি বললাম ঠিক আছে করিয়ে দিয়ে যাও।
হলো আমার বিশাল বড় সাইজের একটা পার্সেল এসছে, কি আছে খুলবো যখন তখনই দেখাবো, এখন একদমই দেখাতে পারবো না। আর এখানে চলছে কি, এটা কত দূর যা দেখে গেছি তাই তো সেটুকু বসে আছে। সেই ঝাড়বাতি লাগাতে গিয়ে নাকানি চোবানি অবস্থা। টুনটুনিকে রেখে আমি গেছিলাম পার্লারে আইব্রোটা করাতে, তো ওটা করিয়ে এসেছি। এখন লিটিল গোলকে খাওয়াবো আর এদেরকে চা দেবো। হ্যাঁ কি হচ্ছে,
চলো না।
তোমাকে কোথায় কোথায় যাবো নিয়ে? কোথায় যাবো?
দিদুর কাছে।
দিদুর কাছে? কালকে সারাদিন দিদুর কাছে থাকবি, যা।
না, তুমি কোথায়?
আমি পার্লারে গেছিলাম, আমার বড়রা যায় মা ওখানটায়, তাই তো তোমায় নিয়ে নি। আমার চুলটা সরিয়ে দাও তো।
গাড়িটা আমি মাথা টিপছি।
কালকে মাথা টিপেছে তাই বলছো। চলো চলো, এদের এখনো হয়নি, এদেরকে চা না খাওয়ালে এদের ব্রেন খুলবে না। চলো চা খাওয়া।
না, পাল্লা নিয়ে চলো।
আর পার্লারে যাবা তুমি তো, পার্লারে যাবা, তোমার জন্যই তো আমি টাকা গুছিয়ে রেখে দেবো থারে থারে। তুমি পার্লারে যাবে, শপিং করতে যাবে, বন্ধুদের সাথে ঘুরতে যাবে। গেছিলাম বলে বলে এই যে চাল এসছে, এটা বাঁশকাঠি রয়েছে তাই তো? কত করে নিলে এটা জানো না? ও জানে না, আমি নিয়ে এসছে, ডাল নিয়ে এসছে। আচ্ছা, এখানটায় রয়েছে গোবিন্দভোগ চাল। তো গোবিন্দভোগ চাল তোমাদের লিটিল গোল্ড খায়, তার জন্য আনা। আর এখানে রয়েছে ডাল মাত্র পাঁচশো, এটাও মাত্র পাঁচশো। চিনি এক কেজি, তো এখান থেকে পাঁচশো গোবিন্দকে দিতে হবে, পাঁচশো পাঁচশো ভাগ আছে আমাদের।
হুম।
আর আনতে বলেছিলাম একটু গোলাপ জল আর হলো একটু কেওড়া জল, হঠাৎ করে কি মনে হচ্ছে তাই। আর একটু রয়েছে তোমাদের পাঁচশো দেরাদুন রাইস, পাঁচশো দিয়েছে না ওই তোমাদের লিটিল গোল্ডের জন্য, মানে গোবিন্দভোগ চাল আর দেরাদুন রাইস আর ঘরের এই সিদ্ধ চাল, ওকে দুটো মিশিয়ে খাওয়ায়, তিনটে মিশিয়ে খাওয়ায়, তো তার জন্য এগুলো আনতে বলেছি।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তো চলো এগুলোকে এখন গোছাতে হবে। কালকে কি হবে গিনি মেনশনে যাওয়া সেটা বুঝতে পারছি না, একবার সৌম্যদীপকে না কল করে কনফার্ম হয়নি, কারণ ব্যাপারটা বান্টিকে ফোন করতে হবে, ড্রাইভারকে ফোন করতে হবে। কারণ কালকে ভেবেছি বাড়ির গাড়িটা নিয়ে যাবো, কারণ লিটিল গোলকে ওখানটায় নামাতে হবে বাপের বাড়িতে, আবার আসার সময় তুলে নিয়ে আসতে হবে। শুক্রবার আবার দোকানে যাওয়া রয়েছে, মানে আমি এই সপ্তাহটা না পুরো ঘেটে রয়েছি।
ঝাড়বাতি সেট করতে বসেছে কাকু, তখন কটা বাজে? আটটা। ঝাড়বাতি সেট করে লাগাতে গেছে তখন দশটা, সাড়ে দশটা বাজে। বলছে বৌমা এর ভেতরে ক্যাটালগ নেই, এটা ব্রেন থেকে খাটিয়ে খাটিয়ে আমরা করছি। তো যাই হোক কাকুরা প্রচুর কষ্ট করে ঘেমে স্নান হয়ে গেছে, পাখার নিচে বলছি না বসতে পারছে না, এত গরম। তারপর আমি চাটা করে দিয়েছি, খেয়ে দিয়ে এই ঝাড়বাতি লাগিয়েছে। এখনও বললাম না যে ড্রিল মেশিন দিয়ে পর্দার রডগুলো লাগাতে হবে, সেগুলো লাগানো হয়নি। এই ছয়টা মানে লাইট লাগবে ঝাড়বাতির, মানে ছয়টা লাইট এখন কত টাকা, সেই লাইট, তারপর ফোকাস লাইট, আর যা যার কথা বলেছে সেগুলো সব গোবিন্দ লিখে রেখেছে, সেগুলো সব কালকে এসে উনি বলেছে লাগিয়ে দেবে। রোদ্দুরের ভেতর বুঝেছো কারোরই বেরোতে ইচ্ছা হয় না, কিন্তু কালকে আমার যাওয়া রয়েছে গিনি মেনশন বউবাজারে, অক্ষয় তিথি ওদের নতুন কালেকশন আসছে দেখাতে।
দেখুক তুমি গাও গিয়ে শো, আর ভালো লাগছে না। কালকে বেরোনো রয়েছে সকালবেলা একটার ভেতর, মানে সাড়ে বারোটার ভেতর লিটিল গোলকে রেডি করে বাপের বাড়িতে দিয়ে তারপর যাবো। জানি না কালকে কীভাবে কি ম্যানেজ হবে। হোপফুলি ব্লগটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই write down on the comment section. কালকে দুপুর ঠিক দুটোর সময় আসবো। Bye bye.